8/128 আপনারা পেয়ে যাচ্ছেন অনলি হট অফারে ধামাকা প্রাইস মাত্র এক। Redmi Note 14 Pro officially 30,000 টাকার প্রাইস, আমাদের কাছ থেকে পারচেস করলে পেয়ে যাচ্ছেন 1300 টাকা ডিসকাউন্টে, মানে মাত্র সুপার ধামাকা অফারে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র। এটা কিন্তু বিভিন্ন প্রাইসে ছিল ভাই, বর্তমানে 34,000 টাকা, এর আগেও প্রাইস ছিল। আজকে একটা ধামাকা প্রাইস দিয়ে দিব আপনাদের জন্য। এটা কিন্তু হিউজ হিউজ প্রাইস ড্রপ হয়েছে, এটা কিন্তু আমাদের একটা ধামাকা প্রাইসে পাবেন। হিউজ পরিমাণে আমাদের সেল হচ্ছে, এটা চাহিদা বাজার ডিমান্ড সবচাইতে হাই। এইটা আমাদের কাছে আপনারা পাবেন সুপার অফারে অনলি। এটা আমাদের কাছে আপনারা অফার প্রাইসে শুধুমাত্র এই ভিডিও যারা দেখে আসবেন তাদের জন্য 19, আজকের জন্য যারা Sabbir Explore ভিডিও দেখে আসবেন শুধুমাত্র তাদের জন্য মাত্র ভাই এক্সক্লুসিভ কালেকশন দেখতে পাচ্ছেন Realme P3 Pro, Narzo 70 Turbo, P3 Ultra।
আসসালামু আলাইকুম সার্বিক, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, গত ভিডিও আমাদের কিন্তু মোটরোলা নিয়েছিল।
জি, গত মোটরোলা ভিডিওটা কিন্তু কাস্টমাররা অনেক পছন্দ করেছে, ভিউয়ার্সরা, এন্ড অনেক ভিউজ হয়েছিল আগের ভিডিওতে।
অনেক অনেক অনেক।
তো মোটামুটি কাস্টমারের চাহিদার উপর বিবেচনা করে কিন্তু আজকে আমরা সকল মডেল নিয়ে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আইফোন থেকে শুরু করে Xiaomi, তারপর হচ্ছে আমাদের Samsung, Motorola, Realme, CMF এর ফোনগুলো সবগুলো রয়েছে, অনরের মডেল রয়েছে।
Xiaomi, Samsung, Realme।
এছাড়াও অনেক অনেক কালেকশন কিন্তু আজকে আমাদের রয়েছে, আইপ্যাডের কালেকশন রয়েছে। তো ভিডিওটা কিন্তু ভিউয়ারদের সম্পূর্ণ দেখতে হবে। প্রতিটা ফোনে ইনশাআল্লাহ আজকে ধামাকা প্রাইস থাকবে, মার্কেটে সবচাইতে লোয়েস্ট প্রাইসে factory seal pack authentic product সবচাইতে কমে কোথায় পাবেন সেটা কিন্তু আপনার সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন।
অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara City Shopping Complex, Basement 2, Shop number 22, আপনাদের সবার ভালোবাসার Tech and Gear, shop number 22।
তো আজকে আমরা শুরুতে কোনটা দেখবো ভাই?
তো আজকে আমরা কিন্তু স্যামসাং এর এখানে দেখতে পাচ্ছেন সবগুলা কালেকশন রয়েছে। তো স্যামসাং একদম লোয়েস্ট রেঞ্জ থেকে যদি যাই, স্যামসাং এর F05 রয়েছে আমাদের কাছে, এটা কিন্তু 4 জিবি 64 জিবি ভ্যারিয়েন্ট। এটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র 10,700 টাকায়। 10,700 টাকায় 5000 এমএচের ব্যাটারি সহ একদম বেস্ট একটা ডিভাইস পাবেন স্যামসাং এর।
10,700।
এরপরে আমাদের এখানে রয়েছে স্যামসাং এর A06টা রয়েছে, এটাও কিন্তু বর্তমানে লেটেস্ট মডেল। এর দুইটা ভ্যারিয়েন্ট রয়েছে, এটা 4/128, এটা হচ্ছে 6/128। যারা 4/128 নিতে যাচ্ছেন তারা কিন্তু পেয়ে যাবেন মাত্র 12,300 টাকায়। এছাড়া যারা 6/128 নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা পেয়ে যাবেন অনলি 14,300 টাকায়, একদম সিলপ্যাক।
একদম সিল প্যাক,
আমাদের প্রতিটা প্রোডাক্টই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্যাক্টরি সিলপ্যাক, ইনঅ্যাক্টিভ, আমাদের কোনোটা প্রোডাক্ট কিন্তু খোলা পাবেন না। তা আপনারা চাইলে ঘরে বসে আমাদের আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
কুরিয়ারে তো নিতে পারছে তাই না? নিশ্চিন্তে।
সেক্ষেত্রে জাস্ট 1000 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে বাকি টাকা হাতে পেয়ে প্রোডাক্ট বুঝে তারপর কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন। তো এরপর আমাদের এখানে স্যামসাং এর M14টা রয়েছে, M14ও আমাদের কাছে পেয়ে যাবেন, যেটা 4 জিবি 64 জিবি, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা অনলি 13,000 টাকার মধ্যে, 13,000 টাকার মধ্যে।
13,000 টাকা।
এরপরে আমাদের এখানে স্যামসাং এর F15 রয়েছে।
M15
তো F15 যারা নিতে যাচ্ছেন, F15 কিন্তু কয়েকটা ভ্যারিয়েন্ট রয়েছে আমাদের কাছে, যেটা আপনার 6 জিবি 128 জিবি, আর এটা হচ্ছে 4 জিবি 128 জিবি, যেটা আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটার যেটা 6/128 রয়েছে সেটা আমাদের কাছে পাবেন মাত্র 17,900 টাকায়। আর যেটা 4/128 জিবি রয়েছে সেটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র 16,000 টাকার মধ্যে। এরপরে আমাদের এখানে স্যামসাং এর আরও কিছু সিরিজ রয়েছে, যেমন A05sটা রয়েছে। A05sটা 6 জিবি 128 জিবি, যেটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন অনলি 15,900 টাকার মধ্যে, 15,900 টাকায়।
15,900 টাকা।
আর এরপর আমাদের A16 রয়েছে। A16-এ কিন্তু আমাদের কয়েকটা ভ্যারিয়েন্ট রয়েছে। A16 হচ্ছে আপনার 4/128, আর A16 হচ্ছে 6 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট। তো A16 যারা নিতে চাচ্ছেন 4 জিবি 128 জিবি, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 16,400 টাকায়। আর এটা যেটা 6 জিবি 128 জিবি রয়েছে সেটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 18,000 টাকার মধ্যে।
তো এরপরে আমাদের বর্তমানে স্যামসাংয়ের কিন্তু হট কেক রয়েছে বলা যায়, স্যামসাংয়ের হট কেক, স্যামসাংয়ের A36, Samsung A56, এই মডেলটা কিন্তু বাজারে সবচেয়ে লেটেস্ট এখন আপনারা পেয়ে যাচ্ছেন। সবগুলা কালার রয়েছে বর্তমানে, যে অলিভ কালার, হোয়াইট, ব্ল্যাক, সবগুলো কালার ভ্যারিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। একদম ফ্যাক্টরি সিল প্যাক আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রতিটা ডিভাইস আমাদের কাছে ভালো একটা প্রাইসে পাবেন। তো A36 যেটা, এটা কিন্তু কয়েকটা ভ্যারিয়েন্ট এসেছে, যেমন 8 জিবি 128 জিবি, যেটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 34,000-এ। এটা 12 জিবি 256 জিবি রয়েছে, যেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 39,000-এ। আর এটা কিন্তু একটা 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্টও রয়েছে, যেটা আমাদের কাছে পড়বে মাত্র 34,700 টাকায়।
ওকে, price কিন্তু আপডেট হয়।
তারপরে যদি আমরা A56, হ্যাঁ, আমাদের প্রতিটা ফোনের প্রাইসে কিন্তু আপডেট হয়। দেখা যায় এই ভিডিওটা আপনারা যখন দেখছেন বা আমরা যখন আপলোড করছি, প্রতিটা ফোনের প্রাইস কিন্তু প্রতিদিন আপ ডাউন হয়। তো A56 যেটা, এটা 8 128 জিবি যে ভ্যারিয়েন্টটা রয়েছে, সেইটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 41,500 টাকায়।
56
এছাড়াও এটার 12 256 জিবি ভ্যারিয়েন্ট রয়েছে, যেটা আমাদের কাছে আপনারা A56-এ 12 256 আর 12 256 পেয়ে যাবেন হচ্ছে মাত্র 48,000 টাকায়। আর 8 256 আপনারা পেয়ে যাবেন মাত্র 45,500 টাকায়। তারপরে স্যামসাংয়ের কিন্তু আরেকটা বর্তমানে হট মডেল আছে M35, M35 5G, এটা 6 128, এটা কিন্তু মার্কেটে বিভিন্ন প্রাইস ছিল 21, 21,500, বাট বর্তমানে যারা এই ভিডিওটা দেখে আসবেন তাদের জন্য একটা লিমিটেড টাইম অফার, অনলি 20,700 টাকা আপনারা পাবেন।
M35 5G 20,700 টাকা,
20,700 টাকা আপনারা কিন্তু 6 128 জিবি M35 আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে হচ্ছে স্যামসাংয়ের A55 রয়েছে আমাদের কাছে। A55-এরও অনেক চাহিদা রয়েছে বর্তমানে, যদিও এটা A56 আগের মডেল হওয়ার তারপরেও। তো A55 যেটা হচ্ছে 8 জিবি 128 জিবি, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 38,400 টাকায়। এছাড়া 38,400, এটা 12 256 জিবি রয়েছে, যেটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 43,000 টাকায়, 43,000।
38,400।
এছাড়াও A35, এই সবগুলো মডেলই আমাদের রয়েছে। আমাদের এখানে S22 plus রয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন S22 plus, এটা 8 জিবি 128 জিবি, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 52,000। আর এরপরে হচ্ছে স্যামসাং এর কিন্তু বর্তমানে হ্যাঁ S24 Ultra, 5 Ultra সবগুলো আমাদের কাছে পাবেন একদম বেস্ট প্রাইসে।
S24 Ultra
যারা S24 Ultra নিতে যাচ্ছেন তারা কিন্তু 12 জিবি 256 জিবি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1,03,000 টাকায়, 1,03,000 টাকায়।
1,03,000 টাকা।
তো যদিও প্রাইসটা প্রতিদিন আপডেট হয়, অবশ্যই হটলাইনে কল দিয়ে আসবেন, ইনশাআল্লাহ সবচেয়ে লোয়েস্ট প্রাইসে আপনাকে বেস্ট একটা প্রোডাক্ট দেওয়া হবে।
আর 5 আলট্রা কত?
আর S25 Ultra বর্তমানে এটা বেস্ট প্রাইস দেবে ইনশাআল্লাহ আজকের জন্য।
মানে আজকের প্রাইস
যারা সাব্বির এক্সপ্লোর ভিডিও দেখে আসবেন শুধুমাত্র তাদের জন্য মাত্র ভাই 1,16,000 টাকা, 1,16,000 টাকায় 12 256 S25 Ultra কাছাকাছি চলে আসে, মানে প্রাইস হয়ে যাচ্ছে পানির দামে।
1,16,000 টাকা। ইরে ভাই, price তো কাছাকাছি চলে আসতেছে।
তো যারা এই ভিডিওটা দেখছেন তাদের জন্য কিন্তু আজকের এই সুপার ডিলস রয়েছে। এখন আপনারা দেখবেন মোটোরোলা ডিভাইসগুলো। তো মোটোরোলা সবগুলো সিরিজ আপনারা দেখতে পাচ্ছেন, মোটোরোলা বাজারে যতগুলো মডেল অ্যাভেলেবেল আছে বাংলাদেশে সবগুলো আমাদের এখানে পাবেন। যেমন মোটোরোলার কিন্তু বর্তমানে বাজেট রেঞ্জের রাজা বলা যায় G05, এই ফোনটা কিন্তু বর্তমানে মোটোরোলার সবচাইতে হাই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, কারণ এই ফোনটার আউটলুকটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন গাইস, এই ফোনটার আউটলুকটা কিন্তু খুবই অসাধারণ। প্রাইস অনলি 11,600 টাকা, 11,600 টাকা।
11,600 টাকা।
এটা
এটা রিভিউটা আপনারা দেখে নিন, আমরা জাস্ট আপডেট প্রাইসটা দিচ্ছি মার্কেট থেকে।
আপডেট প্রাইস আপনাদেরকে দিচ্ছি, কারণ এই ফোনটা কিন্তু আপনার মার্কেটে লাস্টও 12,000 টাকা, 12,500 টাকা ছিল, এখন বর্তমানে আপডেট প্রাইস 11,600 টাকা। মোটোরোলা আরেকটা বাজার কাঁপানো ডিভাইস আমাদের এখানে রয়েছে G85। এই ফোনটা কিন্তু বাজেট রেঞ্জের মধ্যে কিন্তু একটা বলা যায় যে কার্ভ ডিসপ্লে সহ অসাধারণ কিছু ফিচার নিয়ে রয়েছে। এই ফোনটার দুইটা ভার্সন রয়েছে, একটা হচ্ছে 8/128, একটা হচ্ছে 12/256। তো G85 যেটা 8/128 জিবি, যেটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 24,000 টাকায়, আর এটা 12/256 রয়েছে মাত্র 27,300 টাকায়।
ওকে,
তারপরে আমাদের এখানে মোটোরোলা আরও কিছু ডিভাইস রয়েছে। মোটোরোলা কিন্তু S50 নিও আমাদের কাছে অ্যাভেলেবেল চলে আসছে আবারও। S50 নিও যেটা, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, যেটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন ধামাকা প্রাইসে মাত্র 30,500 টাকা। যারা একটু ছোটো সাইজের হ্যান্ডি ফোন ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু মোটোরোলা S50 নিও হতে পারে একটা বেস্ট ডিভাইস অবশ্যই।
30,500। এগুলো রিভিউ দেখে নেবেন আপনারা।
তারপরে মোটোরোলা কিন্তু বর্তমানে কি মোটোরোলা অনেক দিন ধরে বাজারে চলতেছে, যেমন S50 fusion, এটা কিন্তু বলা যায় যে জাতীয় ডিভাইস মোটোরোলার মধ্যে।
H50 fusion
তো এটার 8/128, 12/256 দুইটা ভ্যারিয়েন্টই রয়েছে, যেটা 8/128 জিবি, যেটা আমাদের কাছে ধামাকা প্রাইসে মাত্র 29,200 টাকা আপনারা পেয়ে যাবেন। এটা 12/256 জিবি রয়েছে আমাদের কাছে, যেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 32,700 টাকায়, অনলি 32,700 টাকায় 12/256 জিবি।
32,700,
তারপর মোটোরোলার কিন্তু বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন মোটোরোলার একদম লেটেস্ট কালেকশন রয়েছে আমাদের কাছে। এটা তার ধামাকা প্রাইস আমাদের কাছে পাবেন মোটোরোলা S60 stylus. তো S60 stylus যেটা, এটা কিন্তু আমাদের কাছে 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে। তো এই ফোনটা যারা নিতে যাচ্ছেন, এটা কিন্তু সুপার ধামাকা অফারে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র 33,200 টাকায়, 33,200 টাকায় ধামাকা প্রাইসে ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
33,200।
তো এই ফোনটার কিন্তু একটা পেন ইউজ করতে পারবেন আপনার, বিল্ডিং একটা পেন দেওয়া আছে, এছাড়াও অসাধারণ অনেক ফিচার আছে।
এটার ভিতরে তো পেন নেই।
না, এটার মধ্যে পেন নেই, এটা হচ্ছে S60 fusion, মোটোরোলা আরেকটা আপডেট ডিভাইস যেটা আমাদের কাছে
60 fusion, এটা একদম সিল প্যাক, প্রতিটা পুরো আগে সিল প্যাক।
মোটোরোলার প্রতিটা ডিভাইস আমাদের একদম ফ্যাক্টরি সিল প্যাক আপনারা পাবেন। তো এটার 8/256 জিবি ভ্যারিয়েন্ট রয়েছে, 8/256 যেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 34,200 টাকায়। এছাড়া এটা 12/256 জিবি রয়েছে, যেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 37,500 টাকায়, 37,500 টাকা।
37,500,
এটা সবগুলো ভ্যারিয়েন্ট আমাদের কাছে পাবেন, প্রতিটা ডিভাইস একদম সিল প্যাক আপনারা পাবেন।
একদম সিল প্যাক।
তারপরে মোটোরোলা কিন্তু Edge50, এই ফোনটা কিন্তু মানে বর্তমানে বলা যায় যে প্রতিদিন একটা হিউজ পরিমাণে আমাদের সেল হচ্ছে, এটা চাহিদা বাজার ডিমান্ড সবচাইতে হাই।
H50
তো Edge50 যা নিতে যাচ্ছেন, এটা প্রাইসও কিন্তু অনেক ছিল, এখন বর্তমানে একটা ধামাকা প্রাইস, সুপার প্রাইস। যারা এই ভিডিওটা দেখে আসবেন শুধুমাত্র তাদের জন্য 32,900 টাকায়, অনলি 32,900 টাকায় লিমিটেড টাইমে অফার।
32,900 টাকা।
অবশ্যই আপনারা আসার আগে আমাদের কল দিয়ে আসবেন, কারণ প্রতিটা ফোনের প্রাইসে কিন্তু প্রতিদিন আপডেট হয়, তো অবশ্যই আপনারা জানাবেন।
আপডেট হয়।
আর এছাড়া S50 Pro রয়েছে,
যেমন এই যে 70 টার্বো, আমি যদি বলি 2 দিন আগে আমি প্রাইস দেখছি মানে 23,000, 23,500, এখন 24,500, 25,000 এরকম হয়ে গেছে।
হ্যাঁ প্রতিদিন ভাই, প্রতিদিন দেখা যায় যে প্রাইস কমে বাড়ে, তো আপনারা আসলে অবশ্যই যে কোনো প্রোডাক্টের প্রাইস কমলে কমে পাবেন, যদি প্রাইস হাই থাকে একটু হ্যাঁ স্টকের উপর ডিপেন্ড করে সব, হ্যাঁ পুরো মার্কেটে এটা ইন্টারন্যাশনাল প্রাইসের উপর ডিপেন্ড করে কাইন্ড অফ।
কমে বাড়ে, স্টকের উপর বাড়লে কিন্তু সব দোকানেই বাড়ে, মার্কেটের সব জায়গায় বাড়ে। আচ্ছা, তারপর
তো আপনার এরপরে মোটোরোলা Edge50 Pro রয়েছে আমাদের কাছে, যেটা হচ্ছে আপনার আমাদের কাছে মাত্র 42,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এরপরে আমরা মোটামুটি Xiaomi কালেকশনে যদি চলে যাই, Xiaomi কিন্তু আমাদের অফিসিয়াল আনঅফিসিয়াল সবগুলো কালেকশন রয়েছে।
শাওমিতে যাই। হ্যাঁ,
Xiaomi যে কোনো অফিসিয়াল ডিভাইসে ইনশাআল্লাহ একটা বেস্ট ডিসকাউন্ট পাবেন, মানে মিনিমাম 500 টাকা থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত, 2000 3000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে।
এটা অফিসিয়াল
এছাড়াও Xiaomi যারা অফিসিয়াল ডিভাইস নিতে চান তাদের জন্য একটা সুখবর আছে। Xiaomi যে অফিসিয়াল প্রোডাক্টগুলো আছে এগুলোর সাথে কিন্তু একটা টি শার্ট মাস্ট, অথবা কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন একটা বাডসও। তো Xiaomi official প্রোডাক্টের ডিসকাউন্টের পাশাপাশি গিফট অফার খুবই এক্সক্লুসিভলি। তো এরপরে Redmi A5 এটা আমাদের কাছে 6 GB 128 GB, 4 GB 64 GB variant রয়েছে, যেটা 4 64 সেটা 11,000 টাকা প্রাইস, এটা 500 টাকা ডিসকাউন্ট পাবেন, 10,500 টাকার মধ্যে আসবে।
Redmi A5।
এছাড়া এটা 6 জিবি 128 জিবি যেটা 13,000 টাকা প্রাইস, ওটা 12,500 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা
14C আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে অফিসিয়াল প্রাইস 13,000 টাকা, যেটা ডিসকাউন্টে মাত্র পড়বে আপনার 12,300 টাকায়। আর এটা যেটা 6 জিবি 128 জিবি রয়েছে, যেটা প্রাইস হচ্ছে 14,000 টাকা, ওইটাও ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন মাত্র 13,300 টাকায়, 700 টাকা ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা
তারপরে Redmi 13, এই মডেলটা কিন্তু এক্সক্লুসিভলি অফিসিয়ালি, এটাতে কিন্তু 3000 টাকা ক্যাশব্যাক রয়েছে।
আচ্ছা,
এছাড়াও আমাদের নিশ্চিত একটা ডিসকাউন্ট তো রয়েছে। এটা 6 জিবি 128 জিবি যেটা অফিসিয়াল প্রাইস 17,000 টাকা, সেখান থেকে 1000 টাকা ডিসকাউন্টে 16,000 টাকায় পাবেন। এছাড়া এটা যেটা 19,000 টাকা অফিসিয়াল প্রাইস 8 128 জিবি, সেটা তো 1000 টাকা ডিসকাউন্ট 18,000 টাকা। আমাদের ডিসকাউন্ট প্রাইস থেকেও কিন্তু মিনিমাম 500 টাকা থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক রয়েছে এই মডেলটাতে। তারপরে আমাদের কিন্তু Redmi Note 14 Pro রয়েছে। এই ফোনটার অফিসিয়াল আনঅফিসিয়াল প্রাইস ভাই কাছাকাছি magic. Redmi Note 14 Pro officially 30,000 টাকার প্রাইস, আমাদের কাছ থেকে পারচেস করলে পেয়ে যাচ্ছেন 1300 টাকা ডিসকাউন্টে, মানে মাত্র 28,700 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন Redmi Note 14 Pro 8/256 official product.
Redmi Note 14 Pro
এমনকি এই ফোনের ডিসপ্লে সহ ইচ অ্যান্ড এভরিথিং প্রতিটা পার্টসে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে।
1 বছর ওয়ারেন্টি রয়েছে।
Poco C65, এটা কিন্তু 6 128 জিবি রয়েছে আমাদের কাছে। এটার 8 256 জিবি রয়েছে, 6 128 জিবি যেটা আপনার পেয়ে যাবেন 13,800 টাকা। এছাড়া 8 256 জিবি রয়েছে, যেটা আমাদের কাছে পেয়ে যাবেন এক্সক্লুসিভ মাত্র 15,000 টাকায়। তারপর Redmi Note 12 রয়েছে আমাদের কাছে, Redmi Note 12 5G, এটা হচ্ছে 8 256 জিবি, যেটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র 16,000 টাকায়। এটা 8 256 জিবি, এটা কালার সবগুলো ভ্যারিয়েন্ট রয়েছে। এমনকি এটা এই বাজেটের মধ্যে কিন্তু অ্যামোলেড ডিসপ্লে আপনার পেয়ে যাচ্ছেন, মানে মাত্র 16,000 টাকায়। তারপরে Redmi 14C আমাদের কাছে আনঅফিসিয়ালি রয়েছে 8 256 জিবি, যেটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 13,800 টাকায়, 8 256 জিবি। এছাড়াও আমাদের Redmi 13 যেটা 8 256 জিবি আনঅফিসিয়ালি, সেইটা আপনারা পেয়ে যাবেন মাত্র 15,000 টাকার মধ্যে। তারপর দেখাবো Redmi Note 13 4G international variant 8 512 GB, এটা কিন্তু হিউজ হিউজ প্রাইস ড্রপ হয়েছে, এটা কিন্তু আমাদের একটা ধামাকা প্রাইসে পাবেন।
Note 13
তো Note 13 4G 8 512 GB এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 19,700 টাকায়, 19,700 টাকায়, হ্যাঁ 8 512 জিবি, 20,000 ছিল, এটা একদম বেস্ট প্রাইসে দিচ্ছি।
19,700 টাকা হয়ে গেছে, কয়দিন আগে 20,000 ছিল।
এরপর আমাদের এখানে Note 14 রয়েছে, Note 14 4G, এটা কিন্তু একটা সুপার ধামাকা অফারে থাকবে আজকে ইনশাআল্লাহ।
নোট 14 এটা কত দিবেন?
Note 14-এ তো বিভিন্ন প্রাইস ছিল ভাই, Note 14 যেটা 4G 8 256 GB, এটা আমাদের কাছে আপনারা অফার প্রাইসে শুধুমাত্র এই ভিডিও যারা দেখে আসবেন তাদের জন্য 19,900 টাকায়, 19,900 টাকায় 8 জিবি 256 জিবি।
19,900 টাকা। আচ্ছা,
তারপরে আমাদের এখানে রয়েছে Redmi Note 14-এ কিন্তু আরও অনেক যে সিরিজ রয়েছে, Note 14 5G, Note 14, একটা ভিডিওতে আসলে সবগুলো মডেল সম্ভব না, তারপর আমি কিছু আপনাদেরকে প্রাইস আইডিয়া দিয়ে দিচ্ছি।
এই যে
Note 14 5G যেটা, সেটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র 25,000 টাকায়। এছাড়াও রেডমি নোট 14 প্রো রয়েছে 5G, ওইটা আমাদের আপনাদেরকে দেখাবো। রেডমি নোট 14 প্রো 5G, যেটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট 12 256 জিবি, যেটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র 34,800 টাকায়, international variant note 14 pro 5G। এছাড়াও এটা চাইনিজ ভেরিয়েন্ট রয়েছে নোট 14 প্রো, যেটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র 29,800 টাকায়।
ওকে,
তারপরে নোট 14 প্রো প্লাস রয়েছে আমাদের কাছে, যেটা নোট 14 প্রো প্লাস, নোট 14 প্রো প্লাস যেটা চাইনিজ ভ্যারিয়েন্ট, এটা কিন্তু বিভিন্ন প্রাইসে ছিল ভাই, বর্তমানে 34,000 টাকা, এর আগেও প্রাইস ছিল। আজকে একটা ধামাকা প্রাইস দিয়ে দিব আপনাদের জন্য ইনশাআল্লাহ মাত্র 32,900 টাকায় Redmi note 14 pro plus Chinese variant 12 256 GB আপনারা পেয়ে যাবেন।
আর এটা ইন্টারন্যাশনাল।
এরপরে যারা গ্লোবাল ভার্সন নিতে যাচ্ছেন, international global note 14 pro plus, এটা কিন্তু নোট 14 প্রো প্লাসের কিন্তু কয়েকটা ভ্যারিয়েন্ট রয়েছে, যেটা হচ্ছে ইন্ডিয়ান গ্লোবাল 8 256, সেটা আপনারা পেয়ে যাবেন 41,300 টাকায়।
হ্যাঁ,
এছাড়া নোট 14 প্রো প্লাসে 12 256 জিবি ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্ট, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন 42,300 টাকায়।
এটা কিন্তু 200 মেগাপিক্সেল ক্যামেরা, ঠিক আছে?
আর 200 মেগাপিক্সেল ক্যামেরা,
আর 120 ওয়াটের হাইপার চার্জ, ও বাপ রে বাপ।
হাইপার চার্জার। আর এটার 512 জিবি একটা ভ্যারিয়েন্ট রয়েছে, যেটা আমাদের কাছে 44,700 টাকা।
চাইনিজটা আবার দেখেন, চাইনিজটা আবার কিন্তু একটু অন্য, তাই না?
ইন্ডিয়ানটা ডিফারেন্স ভাই, ইন্ডিয়ানটা ডিফারেন্স, ইন্ডিয়ানটা হচ্ছে সেম, জাস্ট হচ্ছে আপনার ওই ভার্সনের জন্য।
ইন্ডিয়ানটা ডিফারেন্ট। আচ্ছা, চাইনিজটা তাহলে চাইনিজ আর ইন্টারন্যাশনাল সেম ভার্সনের জন্য। আচ্ছা, তারপর
আচ্ছা, তারপর নোট 14 13 প্রো প্লাসটাও আপনাদেরকে দেখানো হচ্ছে। নোট 13 প্রো প্লাস, এটারও দুইটা ভার্সন আছে, একটা হচ্ছে 8 256 আর হচ্ছে 12 256। তো যারা নোট 13 প্রো প্লাস 8 256 নিতে চান, তারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 33,500 টাকায়। এছাড়াও এটার হচ্ছে 12 256 জিবি রয়েছে, যেটা আমাদের কাছে পেয়ে যাবেন 34,700 টাকার মধ্যে। এছাড়াও টার্বো 4 রয়েছে আমাদের কাছে, যেটা আমাদের কাছে আপনার পেয়ে যাবেন মাত্র 35,200 টাকায়। এছাড়াও আমাদের এখানে কিন্তু হনরের কিছু সিরিজ রয়েছে, হনরের কিন্তু আপনার প্রতিটা কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। Honor X9C, Honor 200, এই মডেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো X9C যেটা, সেটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে কয়েকটা ভার্সন রয়েছে X9C এর। এটা হচ্ছে 12 256 আর 12 512। তো 12 256 যেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 33,700 টাকায়, আর 12 512 জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 35,300 টাকায় X9C এই।
ওকে,
আর এরপরে হচ্ছে Honor 200 রয়েছে, এটারও কয়েকটা ভার্সন রয়েছে, চাইনিজ ভার্সন, গ্লোবাল ভার্সন। যারা Honor 200 Chinese variant নিতে যাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছে এটা পেয়ে যাবেন মাত্র 34,200 টাকায়। এছাড়াও এটার যেটা ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন রয়েছে 12 256, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 38,500 টাকা। এছাড়াও এটা 12 512 জিবি ভ্যারিয়েন্ট রয়েছে, যেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 40,300 টাকা। এরপরে কিন্তু রিয়েলমির আপনারা কিন্তু আজকে একটা এক্সক্লুসিভ কালেকশন দেখতে পাচ্ছেন, Realme P3 Pro, Narzo 70 Turbo, P3 Ultra, একদম লেটেস্ট লেটেস্ট মডেলগুলো কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল চলে আসছে। তো রিয়েলমির যেটা P1 থেকে যদি আমি শুরু করি, Realme P1 আমাদের কাছে পেয়ে যাবেন, যেটা প্রাইস পড়বে 8 100 23,000 টাকা। তারপরে কিন্তু রিয়েলমির আমাদের এখানে P3 Pro রয়েছে। P3 প্রোটা যদি আমাদের আপনাদেরকে দেখাই, P3 Pro এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, যেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 31,300 টাকায়।
এই যে P3 Pro,
এছাড়াও P3 Pro 12 256 GB পেয়ে যাবেন মাত্র 35,800 টাকায়।
এই যে কোম্পানি সিলপ্যাক দেখে নেবেন।
একদম কম সিল প্যাক, প্রতিটা প্রোডাক্ট একদম ইনঅ্যাক্টিভ, 100% অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। এরপর যদি আমি P3 আলট্রাতে যাই, P3 ultra রয়েছে আমাদের কাছে 8 GB 128 GB P3 ultra, এটা পেয়ে যাবেন মাত্র 37,800 টাকায়। এছাড়া হচ্ছে আপনার 8 256 জিবি রয়েছে, যেটা আপনার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 38,800 টাকায়। এরপরে এটার কিন্তু আপনাদের কাছে 12 256 জিবি রয়েছে, যেটা হচ্ছে মাত্র পেয়ে যাবেন আপনারা 42,800 টাকা। তারপরে নার্জো 70 টার্বো রয়েছে আমাদের কাছে 6 128, 8 256, নার্জো 70 টার্বো।
হঠাৎ করে এই ফোনটার চাহিদা বেড়ে গেছে অনেক।
এটা চাহিদা বাড়ছে, এটা কনফিগারেশনও ভাই যথেষ্ট ভালো। তো যেমন নার্জো 70 টার্বো, এটার কিন্তু দুইটা ভার্সন রয়েছে, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, আর একটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি। 6 128 জিবি আমাদের কাছে আপনার পেয়ে যাবেন মাত্র 22,000 টাকায়। এছাড়া এটা 8 জিবি 128 জিবি, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটা 8 128, এটা পড়বে আমাদের মাত্র 24,400 টাকা, 24,400 টাকা।
24,400 টাকা।
তো
এই যে 24 বা 23-এর মধ্যে আমি মনে করি এই ফোনটা বেস্ট।
এই ফোনটার কনফিগারেশনটা যথেষ্ট ভালো এই বাজেটের মধ্যে।
তারপর
ও Realme 14 Pro Plus রয়েছে আমাদের কাছে, Realme 14 Pro Plus যেটা, এটারও ভার্সন রয়েছে 8 256, 12 256, সবগুলো মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে যে কোনো মডেলই ইনঅ্যাক্টিভ, প্রতিটা ফোন একদম ফুললি আনলক আমাদের কাছে পাবেন। তো 14 Pro Plus 8 256 আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 43,500 টাকায়, আর 12 256 পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 46,000 টাকার মধ্যে। তারপরে Realme 13 Pro Plus, Realme আরও অনেকগুলো মডেল রয়েছে। আসলে একটা ভিডিওতে ওই রকম স্পেস হয় না, ওই সিস্টেমটা হয় না যে আমরা আপনাদেরকে সবগুলো মডেল দেখাবো। তো ওয়ান প্লাসের মডেলগুলো রয়েছে, ওয়ান প্লাসে যেমন এটা Nord CE4 Lite, যেটা অফিসিয়ালি 25,000 টাকা প্রাইস, এটা ডিসকাউন্ট প্রাইস আমাদের কাছে আপনার পেয়ে যাবেন মাত্র 23,700 টাকায়। এছাড়া Nord N30 SE রয়েছে আমাদের কাছে, N30 SEটা আমাদের কাছে পাবেন, যেটা অফিসিয়ালি 17,000 টাকা প্রাইস, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 16,200 টাকার মধ্যে। এরপরে ওয়ান প্লাসের আরও অনেকগুলো মডেল রয়েছে, যেমন ওয়ান প্লাস 12, 13, 13 আর সবগুলো মডেল ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু আইকিউর অনেকগুলো সিরিজ রয়েছে। আইকিউর যেমন আপনার iQOO Z9X, iQOO Z9 Turbo, সবগুলো মডেল সিরিজ ভ্যারিয়েন্ট আমাদের কাছে আপনারা পাবেন। তো আইকিউ কিন্তু বর্তমানে বাজারের মধ্যে বাজেট রেঞ্জের মধ্যে কিন্তু অনেক মার্কেট কাঁপাচ্ছে বলা যায়, কারণ এটা দুর্দান্ত অনেকগুলো কনফিগারেশনের পাশাপাশি অনেক ভ্যারিয়েন্ট রয়েছে। তো আমরা আইকিউ যদি শুরু করি, আইকিউর হচ্ছে আপনার Z9 turbo রয়েছে আমাদের কাছে, যেটা 12 256, এটা আমাদের কাছে পেয়ে যাবেন 32,500 টাকার মধ্যে। তারপরে আইকিউ Z10 রয়েছে আমাদের কাছে, যেটা Z10 আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 33,200 টাকা। এছাড়াও আইকিউর আরেকটা জনপ্রিয় মডেল iQOO Z9s আমাদের কাছে রয়েছে। iQOO Z9X এটা 8 128 জিবি মাত্র 27,200 টাকা আপনারা পাবেন। এরপর আইকিউ নিও 9 রয়েছে আমাদের কাছে, আইকিউ নিও 9 যেটা হচ্ছে 12 256, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 35,000 টাকায়। আর আইকিউ নিও 10 যেটা, এটা বর্তমানে বাজারে সবচাইতে লেটেস্ট মডেল, জনপ্রিয় সিরিজ, এইটা আমাদের কাছে আপনারা পাবেন সুপার অফারে অনলি 40,300 টাকায়।
40,300 টাকা। এটা কিন্তু আজকের অফার,
40,300 টাকায় এই ভিডিওটা দেখে আসতে শুধুমাত্র আজকের জন্য এই ভিডিও, এই <clears throat> আজকের জন্য এই প্রাইসে। তারপরে নাথিং এর কিছু প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে।
প্রাইস কিন্তু আপডেট হয়।
হ্যাঁ, প্রতিটা ফোনের প্রাইস রয়েছে নাথিং এর সিএমএফ।
আর কুরিয়ারে নিতে হলে ভাই কি করতে হবে?
অবশ্যই কুরিয়ারে নিতে হলে আমাদের হটলাইন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি কনফার্ম করে 1000 টাকা অ্যাডভান্স পেমেন্ট করার মাধ্যমে বাকি টাকা ঘরে বুঝে হাতে পেয়ে পেমেন্ট করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট। আপনারা চাইলে আপনার হাতে পুরাতন ফোনটি দিয়ে নতুন একটা ফোন কিন্তু চাইলেই এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এছাড়াও আমাদের যে কোনো ব্যাংকের এক্সচেঞ্জ করে ক্যাশ নিতে পারবে, এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবে, অথবা এক্সচেঞ্জ করে কিন্তু আমাদের ইউজ প্রোডাক্ট নিতে পারবে।
এক্সচেঞ্জ করে ক্যাশ নিতে পারবে?
এরপর আমাদের এখানে রয়েছে কিন্তু নাথিং এর কিছু কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন নাথিং এর CMF 1 6 128 GB, যেটা আমাদের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 20,300 টাকা। এছাড়া 8 128 জিবি ভ্যারিয়েন্ট রয়েছে, যেটা পেয়ে যাচ্ছেন মাত্র 21,300 টাকা। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের এখানে প্রতিটা প্রোডাক্ট কিন্তু একদম ফ্যাক্টরি সিল প্যাক আপনারা পাবেন। তারপর নাথিং এর আরও কালেকশন রয়েছে, যেমন নাথিং 2A plus 8 256, যেটা 32,800।
2A plus
Nothing আপনার 2A রয়েছে, যেটা 8 256 মাত্র 30,200 টাকা। এরপরে নাথিং এর 3A pro যেটা দেখতে পাচ্ছেন বর্তমানে বাজারে সবচেয়ে হিট কালেকশন, এটা হচ্ছে আপনার দুইটা ভ্যারিয়েন্ট রয়েছে, 8 128 আর 8 256। 8 128 আপনারা পেয়ে যাচ্ছেন অনলি হট অফারে ধামাকা প্রাইস মাত্র 41,800 টাকায়। আর 41,800 টাকায়।
41,800,
এছাড়াও এটা 8 জিবি 256 জিবি রয়েছে, যেটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 44,800 টাকায়, 44,800 টাকা।
40,800 টাকা। এরপর আইফোন আছে শুধু না?
হ্যাঁ, আমাদের এখানে আইফোনের কিন্তু কালেকশনগুলো রয়েছে। আইফোনে কিন্তু দেখতেই পাচ্ছেন লেটেস্ট সব কালেকশন রয়েছে। আইফোন 16 থেকে শুরু করে 16 কিন্তু সবগুলো কালার আপনারা দেখতে পাচ্ছেন। তো আইফোনের আসলে আইফোনের প্রাইসটা কিন্তু প্রতিদিন আপ ডাউন করে, আপনাদের ওইভাবে প্রাইস দিতে পারবো না, তবে এতটুকু বলতে পারবো আইফোনের প্রতিটা ডিভাইস একদম 100% ইনঅ্যাক্টিভ পাবেন, 1 ইয়ারের Apple official warranty free of cost Tech and Gear থেকে পাবেন। এছাড়াও প্রতিটা ডিভাইসে মার্কেটের সবচেয়ে লোয়েস্ট রেঞ্জে পাবেন। আমি আপনাদেরকে যদি একটা প্রাইস আইডিয়া দিই, আইফোন 16 আমাদের কাছে পেয়ে যাবেন, যেটা একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, অনলি 97,000-এ। এরপরে আইফোনের আপনাদের দেখতেই পাচ্ছেন 16 প্রো ম্যাক্স রয়েছে, 16 প্রো রয়েছে। আইফোন 13-এর যদি আমাদের আপনাদের একটা এক্সক্লুসিভ প্রাইস দেই, আইফোন 13 আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র 63,000-এ। এছাড়া আইফোন 14 রয়েছে, যেটার প্রাইস আপনার স্টার্টিং প্রাইস হবে 74,000। আইফোন 15 রয়েছে, যেটার প্রাইস পেয়ে যাবেন 85,000-এ। তো প্রতিটা মডেলের আইফোনের প্রাইস আপ ডাউন হয়, অবশ্যই আসার আগে আপনার কাঙ্ক্ষিত মডেলের প্রাইসটা জেনে আসবেন। আমরা আমাদের অ্যাপেলের প্রতিটা ডিভাইসে এক বছরের Apple official international warranty free of cost, এছাড়াও 10 ডেজের একটা রিপ্লেসমেন্ট রয়েছে।
সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন ভাই?
আর যে কোনো ডিভাইসে আমাদের অন্যান্য যে ডিভাইসগুলো রয়েছে সেগুলোতে 10 ডেজের replacement guarantee, life time service warranty. প্রতিটা ডিভাইসে যদি কপি ক্লোন রিফার্বিশ হয় এর জন্য 200% মানি ব্যাক গ্যারান্টি। আমাদের প্রতিটা device 100% authentic and inactive device আপনারা পাবেন, কুরিয়ারে নিতে পারবে।
আর কুরিয়ারে তো নিতে পারছেন নিশ্চিন্তে।
এরপরে আমাদের আইফোন 16 প্রো, প্রো ম্যাক্সের কিন্তু দেখতে পাচ্ছেন সবগুলো কালার ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটার যদি আপনাদের একটা প্রাইস আইডিয়া দেই, আইফোন 16 প্রো আমাদের কাছে 128 জিবি পেয়ে যাবেন মাত্র 1,30,000 টাকায়, 256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 1,40,000 টাকায় ধামাকা প্রাইসে। আর 16 প্রো ম্যাক্স যেটা 256 জিবি ধামাকা একটা প্রাইস পেয়ে যাবেন মাত্র 1,53,000 টাকায়, 1,53,000 টাকায়।
1,53,000 টাকা। ওকে, তো এই ছিল মোটামুটি আজকে আমাদের ভিডিও।
হ্যাঁ, তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও, এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো ইনশাআল্লাহ পরবর্তীতে কি নিয়ে ভিডিও হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে।
এছাড়া এই ছিল আজকের ভিডিও। মোটামুটি একটা ভিডিওতে সবগুলো মডেল কালার ভেরিয়েন্ট দেখানো সম্ভব না, অবশ্যই আসার আগে কল করে আসবেন। আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট আমরা আপনাকে দিতে পারবো ইনশাআল্লাহ বেস্ট প্রাইসে, 100% অথেন্টিক প্রোডাক্টের নিশ্চয়তা। তো সবাইকে টেক এন্ড গিয়ারে বিশ্বাস রাখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।